বন্ধুরা, অনুভূতিকাতে আপনাদের স্বাগত। নিয়ে চলে এসেছি আপনাদের জন্য আরও একটা নতুন গল্প। গল্পটির নাম একটি কালীপুজোর রাত্রির অলৌকিক কাহিনী। বীরপুর গ্রামটা ছোট্ট হলেও তার পুজোর নাম সারা অঞ্চলে ছড়ানো। প্রতি বছর কালী পুজোর রাতে মন্দিরে হয় বিশাল আয়োজন। ঢাক, ধুনো, আলো আর মানুষের ভিড়ে পুরো গ্রাম যেন জেগে ওঠে। কিন্তু গ্রামের এক প্রান্তে আছে কালীদহ জলা, যেখানে কেউ রাতের পর পা দেয় না। লোকেরা বলে, বহু বছর আগে পুজোর রাতে সেখানেই কয়েকজন মানুষ হঠাৎ জলে ডুবে গিয়েছিল। তারপর থেকেই ওদিকটা অভিশপ্ত।
রোহন, এই বছর কিন্তু তুই সবকিছুর দায়িত্বে। মন্দির থেকে জলা পর্যন্ত আলো জ্বালাতে হবে।
চিন্তা করে না বাবা, এমন টুনি লাইট লাগাবো যে লাইটের আলোয় গ্রাম জ্বলজ্বল করবে।
ও জলার পাশে যাস না রে ভাই, ওখানে রাতে নাকি আলো জ্বলে না, নিজে থেকেই নিভে যায়।
তুই ভূতের কথা বলছিস? আরে ভূত টুত কিছু নেই, ভয় যদি করি তবে পুজোই হবে না। রোহন একা এলো জলার ধারে, হাতে টর্চ, কাঁধে টুনি লাইট। আলো লাগাতে লাগাতে দেখল জলার পানি যেন কালো আয়নার মতো, তাতে নিজের প্রতিফলনও দেখা যায় না। হঠাৎ টুনি চালাতেই হিস হিস শব্দ। সে ঝুঁকে ঠিক করতে লাগলো। তখন এক কাঁপা কণ্ঠ শুনল,
কে রে তুই? আলো নিভা।
রোহন টর্চ জেলে চারপাশে তাকায়, কেউ নেই। কিন্তু তখনই জল নড়ে উঠল, আর সেখান থেকে উঠল এক বৃদ্ধা মহিলা। ভেজা চুলে, চোখ লালচে জ্বলছে। কে কে আপনি?
তুই আলো আনলি কেন? আমরা অন্ধকারে থাকি, আমাদের ঘুম ভাঙাস না।
রোহন পিছিয়ে আসতে চাইছে, কিন্তু পা কাদায় আটকে গেছে। চারপাশে যেন আরো ছায়া দেখা যাচ্ছে। কারো মুখ অর্ধেক দেখা যাচ্ছে, কেউ বা মাথা নিচু করে কাঁদছে, কেউ বলছে,
আলো নিভা, আলো লিভাপ্পা।
টুনি লাইটগুলো একে একে নিভে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে দূর থেকে দেখা গেল একটা প্রদীপের আলো ভেসে আসছে মন্দিরের দিক থেকে। কারো ভুলে জ্বালানো একটা প্রদীপ যেন বাতাসে ভেসে এসেছে জলার ধারে। বৃদ্ধা চিৎকার করে উঠল,
না, এ আলো এখানে জ্বালাবে না।
আর তখনই জলার মাঝে সেই প্রদীপের আগুন থেকে বেরিয়ে আসে মা কালী। চুল উড়ছে ঝড়ের মতো, চোখে বজ্রের ঝলক, হাতে রক্তলাল খড়গ।
অন্ধকারের এত সাহস, যেখানে আমার আলো জ্বলে সেখানে সে আসে।
তার এক ইশারাতেই বৃদ্ধা আর সব ছায়া ধোঁয়ার মতো মিলিয়ে গেল জলের তলায়। জলার ঢেউ এক মুহূর্তে শান্ত হয়ে গেল। রোহন মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ল আর মাকে প্রণাম করল।
ভয় হয় যখন মানুষ আলো ভুলে যায়, যেখানে আলো আছে সেখানেই আমি আছি।
ভোরবেলা পুরো গ্রাম দেখতে পেল কালীদহ জলার ধারে টুনি লাইটগুলো সারা রাত চলছে, একটাও নিভেনি। সবাই অবাক হয়ে রোহনকে জিজ্ঞেস করল,
কি রে রোহন, ভূত দেখেছিস?
রোহন হেসে বলে, ভূত নয় গো, মা কালী দেখেছি। ভয় জলার নয়, ভয় অন্ধকারের। রোহন মাথা তুলে দেখে সকালের রোদ ঠিক যেন মা কালীর প্রদীপের আলোর মতো। আলোয় ভরে গেছে পুরো গ্রাম। আর কালীদহ জলার পাশে আজও প্রতি বছর টুনি লাইট জ্বলে, যেন মা নিজেই আশীর্বাদ দিয়ে যান তার সন্তানদের। যেখানে আলো সেখানেই মা কালী। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখনকার মতো ধন্যবাদ।